হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হলো একটি রোগ, যখন কোনো ব্যক্তির রক্তের চাপ স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বে থাকে তখন তাকে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বলা হয়। তো আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে Amdocal plus 50। এই অ্যামডোকাল প্লাস হলো অ্যামলোডিপিন বিসাইলেট এবং অ্যাটেনোললের একটি নির্দিষ্ট ডোজ সংমিশ্রণ। অ্যামলোডিপিন বিসাইলেট একটি ডাইহাইড্রোপাইরিডিন ক্যালসিয়াম অ্যান্টাগনিস্ট এবং অ্যাটেনোলল ফেনাইলহিস্টামাইড একটি নির্বাচনী B1 blocker. Amdocal plus angina pectoris এবং হাইপারটেনশন সহ বিদ্যমান রোগ ইত্যাদির ক্ষেত্রে এই Amdocal plus 50 কাজ করে থাকে। তো আজকে আমরা এই Amdocal plus 50 সম্পর্কে বিস্তারিত জানবো। এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন, এটি খাবার নিয়ম কি, সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তবে জানার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। এর ভিতরে রয়েছে অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম এবং অ্যাটেনল 50 মিলিগ্রাম হিসেবে। সাধারণত যে সকল রোগীদের এসেনশিয়াল উচ্চ রক্তচাপ আছে কিংবা যে সকল রোগীদের অ্যাঞ্জিনা পেক্টোরিস ও উচ্চ রক্তচাপ উভয় বিদ্যমান, এছাড়াও পোস্ট AMI রোগীদের জন্য নির্দেশিত হয়ে থাকে। নাইট্রেট দ্বারা চিকিৎসা ব্যর্থ এমন রিফ্র্যাক্টরি অ্যাঞ্জিনা রোগীদের জন্য এটি নির্দেশিত হয়ে থাকে। তো ট্যাবলেটটির ভিতরে কিরকম সেটি আগে আমরা একটু দেখে নিই। এই হচ্ছে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় 10টি ট্যাবলেট রয়েছে। তো এই Amdocal plus 50 এটি একটি অ্যামলোডিপিন ও অ্যাটেনলের ফিক্সড ডোজ কম্বিনেশন। অ্যামলোডিপিন একটি ডাইহাইড্রোপাইরিডিন ক্যালসিয়াম অ্যান্টাগনিস্ট। ইহা রক্তনালীর পেশি ও হৃৎপেশির মধ্যে ক্যালসিয়াম আয়ন ঢুকতে বাধা দেয়। এটি হৃৎপেশির তুলনায় রক্তনালীর পেশির উপরে বেশি প্রভাব ফেলে। অ্যামলোডিপিন একটি পেরিফেরাল ভেসোডাইলেটর, যা সরাসরি কাজ করে পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স ও রক্তচাপ কমায়। আর অন্যদিকে অ্যাটেনল একটি কার্ডিওসিলেক্টিভ বিটা ব্লকার, এর কার্ডিওসিলেক্টিভিটি মাত্রা সম্পর্কিত। ইহা কার্ডিয়াক আউটপুট, প্লাজমা রেনিন ও CNS এর সিম্প্যাথেটিক আউটফ্লো কমানোর মাধ্যমে রক্তচাপ কমায়। সাধারণত উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে কাজ করে থাকে। তো এই অ্যামডোকাল 50 প্লাস ট্যাবলেটটি কিভাবে খাবেন, এটি খাওয়ার নিয়ম কি, সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যারা বয়স্ক রোগী, যারা প্রাথমিক অবস্থায় Amdocal 50 প্লাস খেতে চান, তারা দৈনিক অর্ধেক করে একটি ট্যাবলেট খেতে পারেন, কিংবা যদি রোগের উপর সমন্বয় করে একটি ট্যাবলেট আপনারা খেতে পারেন। তবে অবশ্যই এ সকল জাতীয় ট্যাবলেট আপনারা খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমি শুধুমাত্র এর জন্য ভিডিওটি করছি যাতে আপনারা এই ট্যাবলেটটি সম্পর্কে একটি বেসিক ধারণা পান। অবশ্যই আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা কেউ এই ট্যাবলেটগুলো বাসা বাড়িতে খাওয়ার চেষ্টা করবেন না। তো এই ট্যাবলেটটি আপনারা একটা খাবার পরে খেতে পারেন কিংবা অর্ধেক ট্যাবলেট রোগের উপর সমন্বয় করে আপনারা খেতে পারেন। তো এই ট্যাবলেটটি গর্ভকালীন অবস্থায় খাওয়া যাবে কিনা সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় কিংবা স্তনদানকালে এই ট্যাবলেটটি খাওয়া যাবে না, অবশ্যই আপনারা এই ট্যাবলেটটি এড়িয়ে চলবেন। তো এই ট্যাবলেটটির মূল্য কত টাকা? এই Amdocal plus 50 ট্যাবলেটটি আপনারা এর প্রতি পিসের মূল্য হচ্ছে 6 টাকা করে এবং এর প্রতি পাতার মূল্য হচ্ছে 60 টাকা। আপনারা 60 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এই Amdocal plus 50 ট্যাবলেটটি ক্রয় করতে পারেন। তবে অবশ্যই আপনারা এটি খাওয়ার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। তো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে ক্লান্তিবোধ, মাথা ব্যথা, বমি বমি ভাব, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মতো সমস্যা দেখা দিতে পারে। কাজে আপনারা এটি ব্যবহারের পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তবে অন্যান্য কোম্পানিও অন্যান্য নামে এই প্রোডাক্ট বাজারে বাজারজাত করে থাকে। তো এই ছিল Amdocal 50 প্লাস সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে।